কি তো বাবা, তুমি বাবাকে ভালোবাসো?
বাবা।
হ্যাঁ, কি খাইছ? ধরো ধরো তো, তুমি ধরো না, আমি করি, আমি আমি কাছে হ্যাঁ। এই রে আরেকটা কি দেখাইতেছি রে, এটা কি এটা কি এটা কি এটা কি এটা? হ্যাঁ এই তো বাবা। বাবাকে ভালোবাসস? হুম, কেমন ভালোবাসস ক?
আপনি তো ভালোবাসি।
একটুক ভালোবাসস?
হ্যাঁ।
একটুক একটুক করলে হইব ক? খাদিজা এই যাম্মু, এই তাকাও তাকাও, এই যে এটা কি?
আমার এটা জামা, আমার বোতল দাও, বোতল দাও বাবা।
এ ইস রে, উঠা উঠা উঠা, পড়ে গেছে পড়ে গেছে, উঠা উঠা উঠা, ওট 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 ওট,
না
কে ওঠে না। এই দেখ এটা কে? খাদিজা, ওই যে দেখ কেডা। আজি দেখ কিটকিটে, আয় শরম পাইছে শরম পাইছে। এই যে কই আমার মা কই, দেখি দেখি দুজন এই দেখি দেখি, ওই যে দরজকে লেগে। এটা কি? দাঁড়াবো, এটা নাও লবণ ফালাই দাও ওইখানে, দেখ ফালাই দিছি। হ্যাঁ টক খাইছি। আম্মা এদিকে আসো, বাবা আসো। বাবাকে কতটুকু ভালোবাসো বলো না,
বেশি ভালোবাসি।
কতটুকু ভালোবাসো?
না না, এখন তোমাকে ছবি তুলবো।
দাঁড়াও আমি এক কথা বলে দাও, সবাইকে বলো আসসালামু আলাইকুম, সবাইকে বলো।
আসসালামাইকুম।
এখনো তুমি শুদ্ধ করে বলতে পারো না আসসালামু আলাইকুম, বলো।
আমি তো পারি না। আচ্ছা বড় হলে আসসালামাইকুম।
আসো, আর একটু বড় হইলে বলবা। খাদিজা এই যে
এটা আমি বড় হয়ে গেলাম।
তুমি বড় হয়ে গেছে, হয় না এদিকে এই
আসসালামাইকুম। এটা আমার বন্ধু, এটা বন্ধু।
এটা কি? এদিকে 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 আ পালাই না, ওটা ধরে না, ওটা ধরে না, ওটা ধরে, ছি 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 ময়লা, আ আরে ময়লাটা খাইতেছে, ময়লাটা। লেবু তুই না লেবু খাস না?
হ্যাঁ
বাবা খাবার শিখাইছে লেবু।
হ্যাঁ।
হুম, তো খাস।
দাও, আমি ভিডিও করি।
এই যে এই যে আমার, এই যে না আমি ভিডিও করি, তুমি পারো না।
আমি ভিডিও করি। এটা কিন্তু কাঁপবো না। আমি করি।
হুম, এই যে আমি করি, ঠিক আছে। এই যা যা, এই যে ধরিস না, এই যে এই যে জানতাম, এই যে ব্যথা পাইছিস, আয় ওঠ ওঠ, দেখি দে দে, ব্যথা পাইছিস না? এই যে মাথায় পাইছিস না, ঠুপ করে পাইছস? মাথায় ব্যথা পাইছস? পাইছস? এদিক তাকা, পাইছস? খাদিজা মাথায় ব্যথা পাইছো? আম্মা কই ব্যথা পাইছো? এই যে কই ব্যথা পাইছো? এই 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 এটা কি?
এটা কি ক? এটা কি? এটা কি? এটা কি? আম্মু তুমি নাচতে পারো? বাবাকে বলো, বলো আসসালামু আলাইকুম বলো। হইছে, একবারই হইছে, আর না বলো। জ্বালা আ আ কই এই ডান্স দিতেছ? সরম সরম। এ ওই যে ওই যে আরেকটা, এই যে কই ওই যে। বলো সবাইকে, বলো আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই,
টাটা, সবাই ভালো থাকো।
সবাই ভালো থাকে, সবাই ভালো থাকো, tata, bye bye, good bye বলো।
টাটা, গুড বাই কুত্তা। আমি সরি সরি।
হুম, সরি বলো। আচ্ছা, আর করবো না। আচ্ছা সরি, আল্লাহ হাফেজ। দাঁড়াও দাঁড়াও, বলো সবাই বলো।
এটা খাপ, এটা কিন্তু খাবো না।